আসসালামু আলাইকুম, welcome back to Rj kitchen bd. আজকে যে রেসিপিটি শেয়ার করব নারকেল দিয়ে, নারকেলের অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের রেসিপিটিও অনেক সিম্পল, কিন্তু ফ্লেভার একটু ডিফারেন্ট, অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটি বাচ্চাদের কিন্তু ভীষণ পছন্দের, আশা করি বড়রাও খেতে অনেক বেশি ভালোবাসবেন। তবে যাদের ডায়াবেটিক তাদেরকে দূরে রাখতে হবে। আজকের রেসিপিতে আরেকটি জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই নারকেল থেকে শক্ত খোসাটা যে আছে ওইটা থেকে কিন্তু নারকেল আলাদা করতে পারে না, একদম টুপির মতো করে। ওইটা কিভাবে করতে হয় যারা নতুন আছেন তারা কিন্তু স্পষ্টই বুঝে যাবেন দেখে। অনেকেই পারেন, কিন্তু আমি টোটালি পারতাম না। যখন বুঝলাম যে নিজের উপর সব কিছু পড়ে গেছে আর সময় মতো মানুষও পাওয়া যায় না কাজ করার জন্য, সো নিজেকেই কিন্তু অনেক কিছু সামলে নিতে হয়। তো দেখতে পাচ্ছেন এই নারকেলগুলো কিন্তু কোরানো যাবে না, কারণ হচ্ছে এগুলো একদমই শক্ত হয়নি। তাই জন্য প্রথমেই চুরির সাহায্যে ঠিক এইরকম সাইডগুলো ছাড়িয়ে নেবেন। তারপর চামচের সাহায্যে খুব ভালো করে একটু শক্তির প্রয়োগ করতে হবে, তারপরে কিন্তু সুন্দর একটি শেপে উঠে যাবে। আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এরকম করে না ডিপ ফ্রিজে রাখেন বা নর্মালি রেখে খান, খেতে কিন্তু অনেক ভালো লাগে। যেহেতু এখানে অনেক বেশি ছিল তাই জন্য আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। সেমাই বা অন্য কিছুতে যখন মন চায় তখনই কিন্তু কিপ করে কেটে কেটে নিজের পছন্দ মতো শেপ করে কেটে দেওয়া যায়। যাই হোক, এইখানে আছে সাত থেকে আটটির মতো নারকেল আমি কুড়িয়ে নিয়েছিলাম, একদমই পাকা নারকেল, গাছ পাকা। তো আমি পানি বসিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণে। আর এইখানে কি কি মশলা ইউজ করছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এইখানে আছে লং, লবঙ্গ, তেজপাতা, দারুচিনি এবং এলাচ। আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আর যখন একদম ভালো করে জাল হয়ে যাবে, ঠিক এইরকম কালার চলে আসবে পানিতে, আর পানিটা অনেকটাই শুকিয়ে যাবে, তখনই আমি ঢেলে নিচ্ছি তিল। সাদা তিল আমি আগে থেকেই কিন্তু ভেজে রেখেছিলাম। তারপরেই আমি এখানে চিনি ইউজ করছি পাঁচশো গ্রামের মতো। যেহেতু সাত থেকে আটটি নারকেল ওইখানে আছে, কিছুটা বেশি পরিমাণে চিনি ইউজ করতে হবে, তা না হলে কিন্তু নাড়ুটা হবে না, এমনি শক্ত হবে না বা মুঠোর ভিতরে আসবে না। কিছুক্ষণ পর অটোমেটিক কিন্তু চিনি একদম পানির মতো হয়ে যাবে। তো যখন অনেকটা আঠালো হয়ে যাবে আর ঠিক এই পর্যায়ে চলে আসবে, তখনই কিন্তু আমরা নারকেল ইউজ করব। আর এই সময়টাতে এত সুন্দর ফ্লেভার বের হচ্ছিল, আসলে মুখে মানে ভাষায় প্রকাশ করার মতো কিছু নেই। যদি এরকম ওয়েতে করেন তাহলে বুঝতে পারবেন। আর আশা করি বুঝতেই পারছেন তিলের গন্ধ আসলে মোমো করে এমন একটা অবস্থা, একদম তিলের ভাজা ভাজা একটা ফ্লেভার ছিল। তো যাই হোক, এই পর্যায়ে আপনারা কিন্তু চিনিটাকে ফুললি ক্যারামেলাইজড করে নিতে পারেন, তাহলে কিন্তু কালার আরও সুন্দর আসবে। আমি এরকম কিন্তু অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের রেসিপিটা আমি একটু একদমই লাইট কালার রাখতে চাচ্ছি, তাই জন্য চিনিটাকে ফুললি ক্যারামেলাইজড করে নিই। আপনাদের পছন্দ মতো আপনারা করে নিতে পারেন। তবে যদি তিলের সাথে করেন আর ঠিক এইরকম কালারটা রাখেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো যাই হোক, আমার বাচ্চাদের রিকোয়েস্টে মূলত এই রেসিপিটা করে নেয়া। ওদের জন্য মাসে দুই মাসে একবার হলেও আমার করতে হয়। আর যেহেতু আমাদের বাসায় প্রচুর পরিমাণে নারকেল গাছ আছে, তাই জন্য সমস্যায় পড়তে হয় না। বাজারে তো নারকেলের যে দাম, মানে এক পিস নারকেল ওয়ান ফিফটি মানি, মানে মানে চিন্তা করুন দেড়শো টাকা চায়, মানে তিনশো টাকা চায় এক জোড়া নারকেল, মানে সিলেটের কথা কইরাম। আবার অনেক দোকান দেখছি অনেস্ট আসুন, মানে একশো ত্রিশ টাকা চায়, এর নিচে আমি দেখছি না। এক পিস একশো ত্রিশ টাকা, তার মানে কত পড়ে দুইশো ষাট টাকা জোড়া। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা নানি কোনোদিনও নারকেল কিনা পড়ছে না। আমার বাপর বাড়িও আছে নারকেল গাছ, এমনকি আমার হাজব্যান্ডের মানে আমার শ্বশুর বাড়ি অনেক বেশি পরিমাণে আছে। তো কোনো সময় আমি কোনো রেসিপি মানে উল্লেখ করিনি যে এই রেসিপিতে আমি দুটো নারকেল ইউজ করেছি, তিনটি, মানে কাপ বলে থাকি মূলত, কিন্তু এইখানে মেবি সাত থেকে আটটি নারকেল তো হবেই। সত্যি বলতে আমি অ্যাকুরেটলি বলতে পারবো না যে এইখানে কয়টি আছে, কারণ প্রায় পঁচিশ থেকে ত্রিশটি নারকেলের মতো একসাথে কুড়ানো হয়েছে। আর একসাথে কুড়ানোর মধ্যে আমি এক বাটি সম্পূর্ণ আলাদা করে ফেলছি, সো এইখানে তো বোঝা যাবে না আসলে এখানে কয়টা নারকেল, তাই না? যাই হোক, তো দেখতে পাচ্ছেন আমি একটি বাটিতে একদমই চেপে চেপে সেট করে নিলাম কিছু অংশ, আর কিছু অংশকে আমি রাউন্ড শেপ করে নিলাম। এখন হচ্ছে এগুলো ফ্রিজে যদি রেখে দেন কিছু সময়ের জন্য পনেরো থেকে বিশ মিনিটের মতো, তাহলে কিন্তু দেখবেন খুব সুন্দর সেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন। আর এই রেসিপিটি আসলে অসাধারণ ছিল। আমার মনে হয় একদমই তিলের গন্ধে, মানে তিলের যে একটা সুন্দর ফ্লেভার আছে, ওই ফ্লেভারে কিন্তু এই রেসিপিটাও একদমই ফ্লেভারফুল হয়ে গিয়েছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, যে অংশটুকু আমি এই ট্রেতে সেট করেছিলাম, এই অংশটা ফ্রিজে রাখার পর আপনাদের পছন্দ মতো স্কোয়ার শেপে কেটে নিতে পারবেন। আশা করি ভিডিও শেষে অবশ্যই আপনারা দেখতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই রেসিপিটি আসলে আমি নাম দিয়েছি এনার্জি বুস্টার। আমার বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে, আর যদি মিষ্টি একটু কম হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি হচ্ছে এই রেসিপিটি যদি তৈরি করে রাখি, ওইটা তো হাত দিয়ে যদি ইয়ে করি একদমই ভেঙে যাবে। বিনি চালের সাথেও খেয়ে থাকি, আবার আমার বাচ্চারা যদি চায় বা যদি চায় ভাতের সাথে খেতে, তাহলে কিন্তু আমি দিয়ে দিই। বাচ্চাদের পছন্দই কিন্তু আমার পছন্দ। আর এই রেসিপিটি তো ডেজার্ট হিসেবে ইজিলি যে কাউকে যে কোনোভাবে সার্ভ করা যেতে পারে।